শুনেছি আল্লাহ পাক রব্বুল আলামিন পরপারে জাহান্নামকে পূরণ করার জন্য মানুষ আর পাথর ব্যবহার করবে। ওই জাহান্নামের আগুন সহ্য করার ক্ষমতা আমি পাথরের নাই, এজন্যই তো কেঁদে কেঁদে আমি আমার বডিটা ভাসায়া দেই। ও মুসলমান যুবক যুবতীরা, যেই জাহান্নামের আগুন সহ্য করার ক্ষমতা পাথর রাখে না, সেই জাহান্নামের দিকে আজকে মুসলিম যুবক যুবতী দৌড়ায়া যাইতেছে। রব্বুল আলামিন তার দলের লোক হওয়ার কারণেই ডাক দেয় বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা।
আসসালামু আলাইকুম, আল কারিমে স্বাগতম।
কিন্তু একজন পয়গম্বরের রেওয়ায়েত শুনলে তো আমরা বুঝতে পারি, সাইয়েদনা হযরতে মূসা পয়গম্বর একদিন পথ চলতেছিলেন, পথের ভিতরে দেখতে পেলেন একটা পাথর কেঁদে কেঁদে তার শরীর থেকে ঘাম বের করতেছে। পাথরের মতো জামাদাত শক্ত জিনিস, ওর পুরা দেহ থেকে যখন ঘাম বের হচ্ছে, কান্নার আওয়াজ পর্যন্ত পাথরের ভিতর থেকে চলে আসছে। সাইয়্যিদিনা মূসা পয়গম্বর পাথরকে জিজ্ঞাসা করলেন, পাথর তুমি এভাবে কাঁদো কেন? আমাদের দেশের কিছু শিক্ষিত লোকদের মনের মধ্যে এই জাতীয় হাদিস বর্ণনা করলে অনেক প্রশ্নই তাদের মনের মধ্যে উদয় হয়, এবং তারা অনেক সময় বলে, মোল্লাদের এই সমস্ত অযৌক্তিক কথাগুলাই তো আমাদের ভালো লাগে না। তারা কি বলতে চায়? তারা বলে পাথর হলো জড় পদার্থ, সে আবার কথা বলবে, কানবে, সেটা আবার শুনবে, এটা তো বিশ্বাসই করা যায় না। আমি ওই সমস্ত ইংরেজি শিক্ষিত অধুনা শিক্ষিত বন্ধুদেরকে বলতে চাই, ও বন্ধু, তোমার সঙ্গেও চোখ লাগানো আছে, আমার সঙ্গেও চোখ লাগানো আছে। তোমার যদি কখনো কোমরের ভিতরে ব্যথা হয়, তুমি যদি একজন অর্থোপেডিক ডাক্তারের কাছে যাওয়ার পরে তোমার প্রবলেমের কথা খুলে বলো, ডাক্তার তখন তোমাকে বলল তুমি কোমরের একটা প্লেন এক্স রে করে নিয়ে আসো। কোমরের প্লেন এক্স রের কালো ফিল্মটা যখন তুমি নিয়ে আসতেছিলে, তুমি তো দশ বার বারো বার পনেরো বার তাকাইলা, কিন্তু কিছুই খুঁজে পেলে না। কিন্তু অর্থোপেডিক ডাক্তারের কাছে নেওয়ার পরে ডাক্তার একবার শুধু এমনটি করে তাকায় বলতেছে, তোমার কোমরের হাড্ডি বেড়ে গেছে।
তোমার সঙ্গে চোখ আছে, তুমি দশ বার তাকায় হাড্ডি বাড়া খুঁজে পাও নাই। ডাক্তারের সঙ্গেও তো সেই চোখই আছে, একবার দেখা মাত্রই তুমি হাড্ডি বাড়া এবং বাঁকা হওয়া পুরাটাই দেখে ফেলেছেন। কেন কেন কেন? কারণ তোমার ভিতরে ওই বিদ্যা নাই যেই বিদ্যা ডাক্তারের ভিতরে আছে। বিদ্যার কারণে যদি চোখের পাওয়ারের বন্ধুরা আমার সংযোজন হয়, সমস্ত নবী এবং রসুলগণকে বিদ্যা দিয়েছেন স্বয়ং আল্লাহ। সেই বিদ্যা কারো ভিতরে ঢুকলে তাদের কানের ভিতরে পাওয়ারের সংযোজন হবে না, হবে না। তুমি যেমন ফিল্ম দেখলে কিছু দেখতে পাও না, ডাক্তার দেখতে পায়। তুমি আর আমি পাথরের কাছ দিয়ে নিকট দিয়ে গেলে কিছু শুনতে পাই না, নবী আর রসুলগণ শুনতে পায়। মুসলমান ভাইরারে, আমার লম্বা কথা বলতে চাই না। পাথরকে হযরতে মূসা পয়গম্বর জিজ্ঞাসা করলেন, পাথর তুমি এভাবে কেঁদে কেঁদে শরীর থেকে তুমি তোমার পানি গড়ায় দিচ্ছ, তার কারণটা কি? পাথর তখন উত্তর করলো, পয়গম্বর শুনেছি আল্লাহ পাক রব্বুল আলামিন পরপারে, শুনেছি আল্লাহ পাক রব্বুল আলামিন পরপারে জাহান্নামকে পূরণ করার জন্য মানুষ আর পাথর ব্যবহার করবে। ওই জাহান্নামের আগুন সহ্য করার ক্ষমতা আমি পাথরের নাই, এজন্যই তো কেঁদে কেঁদে আমি আমার বডিটা ভাসায়া দেই। ও মুসলমান যুবক যুবতীরা, যেই জাহান্নামের আগুন সহ্য করার ক্ষমতা পাথর রাখে না, সেই জাহান্নামের দিকে আজকে মুসলিম যুবক যুবতী দৌড়ায়া যাইতেছে। রব্বুল আলামিন তার দলের লোক হওয়ার কারণেই ডাক দেয় বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। এ আমার দলের মানুষ, তোরা জাহান্নামের দিকে দৌড়াইলি কেন? আল্লাহু ইয়াদউ ইলা দারিস সালাম, আল্লাহু ইয়াদউ ইলা দারিস সালাম। রব্বুল আলামিন তো প্রতিটি মানুষকে জান্নাতের পথের দিকে ডাকেন, জান্নাতের পথের দিকে ডাকতে আছেন আল্লাহ পাক রব্বুল আলামিন। শুধু উনি ডাক দিয়েছেন তাই না, বরং এক বন্ধুরা আমার লক্ষাধিক পয়গাম্বার দুনিয়াতে পাঠায়া আল্লাহ পাক পৃথিবীর মানুষদেরকে জাহান্নামের পথ থেকে মুক্ত করে জান্নাতের পথে ডাক দিয়েছেন।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon, so you never miss any new updates, cause whenever we upload new video you will get a notification on your phone.